আসসালামু আলাইকুম। আহ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনাদের কাছ থেকে অনেক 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 প্রশ্ন পাই যে ভাইয়া, আমি যদি জার্মান ভাষার B one level পর্যন্ত শিখি তাহলে জার্মানিতে ausbildung পাবো কি, বা জার্মানিতে ausbildung পাবার সম্ভাবনা কতটুকু, সে বিষয় নিয়ে একটু কথা বলবো। তার আগে আপনাদেরকে আবারও বলে নিই যে Guideline2Germany আপনাদের যারা আপনারা ausbildung প্রত্যাশী স্টুডেন্ট bangladesh থেকে, তাদের জন্য একটা স্পেশাল কোর্স অফার করে থাকে, যেটা হচ্ছে ausbildung preparatory course. সেই ausbildung preparatory কোর্সের নতুন ব্যাচ শুরু হবে ডিসেম্বরের এক তারিখ থেকে। সো আপনারা যারা সেই কোর্স করতে আগ্রহী, আপনারা অবশ্যই নভেম্বরের এই মাসের শেষ সপ্তাহের মধ্যে রেজিস্ট্রেশন করবেন। তো এখন আসি আজকে টপিকে, যে B one করে জার্মানিতে ausbildung পাবার সম্ভাবনা কতটুকু। দেখেন, এটা আসলে কনক্রিট আনসার করা খুবই টাফ, খুবই টাফ, because bangladesh থেকে বা জার্মানির বাইরে থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা তো যদি জার্মানিতে ausbildung করতে চায়, তাদের জন্য মিনিমাম জার্মান ভাষার রিকোয়ারমেন্ট হচ্ছে B one level. এটা কিন্তু মিনিমাম, ঠিক আছে? এখন আপনি যদি জার্মানিতে একটা ausbildung position apply করেন, আপনি কাদের সাথে কম্পিট করতেছেন, কাদের সাথে প্রতিযোগিতা করে আপনাকে সেই ausbildung পজিশনটা পেতে হচ্ছে, এখানে একটা কোয়েশ্চেন আছে। আপনি কিন্তু প্রতিযোগিতা করতেছেন জার্মানি প্লাস হচ্ছে পুরো দুনিয়ার স্টুডেন্টসদের সাথে, কারণ এখন কিন্তু জার্মানিতে ausbildung হচ্ছে পুরো দুনিয়ার স্টুডেন্টসদের জন্য ওপেন। যে কেউ যে কোনো দেশ থেকে জার্মানিতে ausbildung এর জন্য আপনার অ্যাপ্লাই করতে পারে। সো সেক্ষেত্রে আমরা যদি B one certificate, যেটা হচ্ছে আমাদের মিনিমাম ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, সেটা দিয়ে যদি আমরা অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু এখানে আমাদের একটু চান্স কমে যাচ্ছে। এটা আমরা নিজেরাও বুঝি, এটা বুঝতে আসলে খুব, এটা বোঝা আসলে খুব কঠিন কিছু না, তাই না? এখন এটা গেল একটা বিষয় যে আপনাকে একটা ausbildung এ যখন আপনি অ্যাপ্লাই করবেন, সেখানে যখন আরো অ্যাপ্লিকেশন পড়বে, তো তারা যখন কোম্পানিটা চেক করবে যে কার প্রোফাইল সবচেয়ে ভালো, কার প্রোফাইলটা তাদের সাথে সবচেয়ে বেশি ম্যাচ করে, তারা সেই স্টুডেন্টের প্রতি কিন্তু আপনার আগ্রহ প্রকাশ করবে। তো তার মানে কি আমি যদি B one করি bangladesh এ, তাহলে কি আমি জার্মানিতে ausbildung পাবো না? পেতে পারেন, অবশ্যই পেতে পারেন। Guideline2Germany-র যারাই এসেছে এখন পর্যন্ত, তাদের বেশিরভাগ কিন্তু B one certificate দিয়েই তাদের কিন্তু ausbildung হয়েছে জার্মানিতে, ঠিক আছে? হ্যাঁ, দুই তিনজন আছে যারা B two certificate দিয়ে পেয়েছে ausbildung। তো সেটা B two দিয়েও যেমন পেয়েছে, B one দিয়ে কিন্তু আমাদের বেশিরভাগ স্টুডেন্ট জার্মানিতে ausbildung পেয়েছে। তো এখন এখানে কিছু বিষয় আছে যে আপনি কোন প্রফেশনের জন্য অ্যাপ্লিকেশন করতেছেন।
তারপর হচ্ছে যে আবার একই প্রফেশনে এক এক কোম্পানির রিকোয়ারমেন্ট হচ্ছে এক এক রকম। কেউ বলে যে জার্মান ভাষা, যখন আপনি ausbildung এর সার্কুলারগুলো দেখবেন তখন কোনো কোনো সার্কুলার আছে তারা ডিরেক্টলি মেনশন করে না আপনার কোন লেভেলে জার্মান ভাষা লাগবে, সেটা কি B one নাকি বি টু, সেটা তারা মেনশন করে না। তারা বলে যে আপনার জার্মান ভাষায় পারদর্শী হতে হবে। এখন সেই পারদর্শিতা কত, B one না বি টু? তো সেজন্য আমি বলি যে সেটা আপনি যেই লেভেল পর্যন্ত জার্মান ভাষা শিখেন না কেন, সেটা হোক B one সেটা হোক বি টু, আপনাকে অ্যাকচুয়ালি ভাষাটা শিখতে হবে, আপনাকে বলতে পারতে হবে, আপনাকে সেই ভাষাটা শুনে বুঝতে পারতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে মেইন কথা। তারপর আপনার B one certificate আছে না বি টু সার্টিফিকেট আছে, তারপরে আসবে বিষয়টা। তো আমরা এমন স্টুডেন্টও চিনি যার যে B one exam দিয়ে পাশ করেছে, কিন্তু সে জার্মান ভাষা একদমই বলতে পারে না। এখন যার যে জার্মান ভাষা একদমই বলতে পারে না, তার B one certificate থাকলেও যা, বি টু সার্টিফিকেট থাকলেও তা, সি ওয়ান সার্টিফিকেট থাকলেও তা, তাই না? কারণ এটা একটা ভাষা, আপনাকে বলতে পারতে হবে, আপনাকে শুনে বুঝতে হবে, বুঝতে পারতে হবে। সো সেখানে ডাজ not matter আপনার B one আছে না বি টু আছে না সি ওয়ান আছে। এটা একটা পয়েন্ট। আবার আপনি যখন আপনার কি বলে যে যেসব সার্কুলার আপনি দেখবেন যে বলেছে হ্যাঁ যা ভালো জার্মান ভাষা জানতে হবে, জার্মান ভাষায় পারদর্শী হতে হবে, আপনি যদি জার্মান ভাষা বলতে পারেন, আপনার যদি B one certificate থাকে, আপনি ইজিলি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং ausbildung পেতে পারেন যদি আপনার জার্মান ভাষার দক্ষতাটা ভালো থাকে। আবার কিছু সার্কুলার আছে যেখানে স্পেসিফিক্যালি বলে দেয় যে আপনার জার্মান ভাষার মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে B one, আপনি অবশ্যই সে সে সকল সার্কুলারে অ্যাপ্লাই করতে পারবেন। কিছু সার্কুলার আছে যেখানে এক্সপ্লিসিটলি বলে দেয় মিনিমাম ভাষার রিকোয়ারমেন্ট হচ্ছে German language level B two. এখন যদি আপনার B one লেভেলের সার্টিফিকেট থাকে, তাহলে যেখানে বি টু লেভেলে জার্মান ভাষা চেয়েছে সেখানে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, তাই না? আপনি ধরেন যে জার্মানিতে আমি একটা এক্সাম্পল দিয়ে বলি যে এই মুহূর্তে ধরেন দশটা সার্কুলার ওপেন আছে ausbildung এর, সে দশটা সার্কুলার ওপেন আছে ausbildung এর, আপনি যদি সেখানে সার্চ করেন, সার্কুলারগুলো যদি দেখেন, আপনি দেখবেন যে সে দশটার মধ্যে দুইটাতে হয়তো কোনো ল্যাঙ্গুয়েজ লেভেল মেনশন করে নাই যে আপনার কোন লেভেলের german language লাগবে। আপনি সেখানে দেখবেন যে তিনটাতে বলেছে তারা আপনার বি টু লেভেলে জার্মান ভাষা লাগবে, ঠিক আছে। আপনি সেখানে দেখবেন যে পাঁচটাতে বলেছে আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে B one. তা এখন আপনার যদি german language B one থাকে, তার মানে কি দশটার মধ্যে ধরেন আপনি তিনটা বা চারটা ausbildung profession আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কারণ তারা চাচ্ছে বি টু। তো এখানে কিন্তু আপনি একটু ফিল্টার হয়ে গেলেন, তাই না? আপনার যদি বি ওয়ান লেভেলে জার্মান ভাষা থাকে তাহলে আপনি এখানে ফিল্টার হয়ে গেলেন। কিছু কোম্পানি আছে, কিছু সার্কুলার আছে ausbildung, যেখানে আপনি বাদ পড়ে গেলেন, আপনি সেখানে অ্যাপ্লিকেশনই করতে পারবেন না, because আপনার আছে বি ওয়ান লেভেলের সার্টিফিকেট, বাট তারা চাচ্ছে বি টু লেভেল। সো আপনি কিন্তু এখানে একটা ফিল্টার আউট হয়ে গেলেন। তো এই ধরনের ফিল্টার আউট হওয়াটা আমি অলওয়েজ একটু ডিফিকাল্ট মনে করি। কেন ডিফিকাল্ট মনে করি? যে আপনি অ্যাপ্লিকেশন করতেছেন bangladesh থেকে, bangladesh থেকে not only bangladesh থেকে, বিশ্বের অন্য যে কোনো দেশ থেকে জার্মানিতে একটা ausbildung পাওয়া it's not so easy, it's tough tough actually. তো আপনি এখন সেই bangladesh থেকে জার্মানিতে ausbildung করতেছেন, সেখানে যদি আপনি এভাবে ফিল্টার আউট হয়ে যান, আপনি ধরেন ফিফটি পার্সেন্ট পজিশনের জন্য যদি শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারেন, এটা একটা টাফ আপনার জন্য, ঠিক আছে, টাফ। তো এই কারণে আমি অলওয়েজ একটা কথা বলি যে germany ausbildung যেটা, আমরা যদি সেই জার্মানির বাইরে থেকে সেই ausbildung করতে চাই, এটা একটাই ওয়ে, আমাদের জার্মান ভাষাটাকে ভালোভাবে শিখতে হবে। এবং ভালোভাবে আমি মনে করি যে আপনারা at least B two level পর্যন্ত জার্মান ভাষা শিখেন, আপনাদের germany আসাটা অনেক স্মুথ হবে, অনেক ইজি হবে। দেখেন bangladesh এ আমরা কি করি, bangladesh এ আমরা এসএসসি এক্সাম দেই, এইচএসসি দেই, এইচএসসির পরে আমরা কি করি, ইউনিভার্সিটি কোচিং করি একটা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য। সবার কি আসলে ইউনিভার্সিটিতে ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয় যারা আপনারা কোচিং করেন? এই যে কোচিং এর সময়টা, ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য যে কোচিংটা আপনারা করেন, সেই কোচিং এর সময়টা কিন্তু আপনারা হিউজ পরিশ্রম করেন। আমি আমার আমি নিজের কথা বলবো বা আমার কাজিনদের কথা বলবো, আমার ফ্রেন্ডসদের কথা বলবো, আমি দেখেছি যে আপনারা প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সবার কি ভালো ইউনিভার্সিটিতে চান্স হয়? হয় না, তাই না? আমি এরকম অনেক স্টুডেন্টস দেখেছি, তার শখ হচ্ছে মেডিকেল পড়বে, তো মেডিকেলে পড়তে যাবে, তো এক্সাম দিচ্ছে, মেডিকেলের চান্স হচ্ছে না, এট the end তারা কোনো নামমাত্র একটা সাবজেক্টে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তেছে। এরকম অনেক দেখছি, ঠিক আছে? তো সেখানে আমি বলবো যে আপনারা যদি ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য একটা আনসার্টেনিটি আছে যে আপনি চান্স পাবেন কি পাবেন না, আপনি শিওর না, তারপরেও যদি আপনি এত পরিশ্রম করতে পারেন, তাহলে কেন না আপনি একটু পরিশ্রম করে জার্মান ভাষা শিখবেন? কারণ আপনি যদি জার্মান ভাষা ভালো করে শিখেন, আমি হলফ করে বলতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি অবশ্যই একদিন জার্মানিতে আসবেন ausbildung নিয়ে, ঠিক আছে? তো এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যদি ভালোভাবে জার্মান ভাষা শিখেন, তাহলে আপনি অবশ্যই ausbildung নিয়ে জার্মানিতে আসবেন। তো bangladesh এ আপনি একটা ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য যদি এত পরিশ্রম করতে পারেন, তাহলে জার্মানিতে ausbildung নিয়ে আসার জন্য কেন আপনি একটু পরিশ্রম করে জার্মান ভাষাটা ভালো করে শিখবেন না, তাই না? এটা তো আমি মনে করি যে বি টু বি ওয়ান দিয়ে ausbildung অবশ্যই পাওয়া যাবে, যাবে না এমন না, কিন্তু অনেক টাফ। সেখানে আপনার যদি বি টু লেভেলে জার্মান ভাষা থাকে তাহলে আপনার জার্মানিতে ausbildung পাওয়াটা অনেক কি বলে যে স্মুথ হবে, ঠিক আছে, অনেক ইজি হবে এটা। তো বি ওয়ান দিয়ে অবশ্যই ausbildung পেতে পারেন, বাট আমার রেকমেন্ডেশন যে যদি আপনি বি ওয়ান পর্যন্ত শিখতে পারেন তাহলে আপনি বি টু পর্যন্ত খুব সুন্দর মতো শিখতে পারবেন। জাস্ট একটু টেবিলে বসেন, একটু মন দিয়ে পড়াশোনা করেন এবং বি টু পর্যন্ত জার্মান ভাষা শিখে ausbildung নিয়ে জার্মানিতে আসেন, ঠিক আছে? এটাই আপনাদেরকে অ্যাকচুয়ালি বলার। গুড। তেমন কোনো প্রশ্ন নাই আজকে। দু একজন লিখছে যে ভাইয়া, আবির লিখছে ভাইয়া আমি যদি ডিপ্লোমা তিন থেকে চার সেমিস্টার পর ausbildung এ যেতে চাই, বি ওয়ান কোর্সের পর আপনাদের ausbildung preparation prepare course শিখে ডিপ্লোমা চলাকালীন যেতে পারবো? জি পারবেন, ঠিক আছে, আপনি যেতে পারবেন। এবং যেটা আপনি বললেন এইচএসসি রিকোয়ারমেন্ট দিচ্ছেন, আপনার যেহেতু ডিপ্লোমা চলতেছে সো আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাইয়া এগারো বারো মাসে কি B B two level complete করা যাবে? আমি মনে করি যাবে, কিন্তু অ্যাট the end সেটা ডিপেন্ড করবে যে আপনি কতটা সময় পড়াশোনা করতেছেন তার উপর, আপনি কতটা মন দিয়ে কতটা কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করতেছেন সেটার উপর ডিপেন্ড করবে যে আপনি এগারো বারো মাসে শেষ করতে পারবেন কিনা বি টু। রনি বলছে ভাইয়া ভাষার পরীক্ষা অনলাইনে দেওয়া যায় না? না রনি, ভাষার পরীক্ষা আপনাকে ইন পার্সন যেয়ে দিতে হবে। ইয়াসিন আরাফাত বলছে ausbildung intake total কয়টা? বছরে ausbildung এর ইনটেক হচ্ছে একটা, সেটা হচ্ছে অগাস্টে। কিছু কিছু কোম্পানি আছে তারা মার্চ এপ্রিলে নিয়ে থাকে, কিন্তু সেটা কোনো সেরকম কোনো ইনটেক না, ঠিক আছে। A one to B one করতে কত মান্থ সময় লাগে? এগেইন ডিপেন্ড করবে যে আপনি কত দ্রুত শিখতেছেন, কত বেশি পরিশ্রম করতেছেন। আমি মনে করি যে বি ওয়ান পর্যন্ত শিখতে নয় থেকে দশ মাসের মতো সময় লাগে। আপনারা ausbildung prepare কোর্সে কি কি গাইড করেন কাইন্ডলি জানাবেন। আপনি আমাদের ভিডিও দেখবেন সজীব, এই রিলেটেড অনেক ভিডিও আছে, আপনি সেটা দেখে নেবেন। মেহেদি হাসান বলছে ausbildung এর জন্য একাডেমিক কোয়ালিফিকেশন কেমন থাকতে হয়? একাডেমিক কোয়ালিফিকেশন bangladesh এ এইচএসসি ডিপ্লোমা এগুলো থাকা ভালো। আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করব? আমাদের সাথে Guideline2Germany মেসেঞ্জারে মেসেজ করবেন, সেখানে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। গুড। আজকে অ্যাকচুয়ালি আমি মেসেজ কমেন্ট খুব একটা পড়বো না। তো আমার যেটা বলার ছিল যে আপনারা যদি B one করে জার্মান ভাষার B one level পর্যন্ত শিখে ausbildung এর জন্য অ্যাপ্লাই করেন, পেতে পারেন ausbildung, but সেটা টাফ। আমি আপনাদেরকে বলবো ফর সেফ সাইডে থাকার জন্য আপনারা অবশ্যই বি টু লেভেল পর্যন্ত জার্মান ভাষা শিখে জার্মানিতে ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং ausbildung নিয়ে জার্মানিতে আসবেন। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো।